ঝনকের প্রিয় মিমি আর মোমোর সাথে ঝনক কোথায় চললো? আমার ঝনক সোনাটা সবাইকে কিন্তু খুব আপন করে নিতে পারে। এই দেখো।
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আরও একটা নতুন ভ্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আজকের দিনটা একটু অন্যরকম, তার কারণ আজকে একটা দুপুরে নিমন্ত্রণ আছে। আর আজকের নিমন্ত্রণটা যাদের বাড়িতে, সে হলো আমার স্টুডেন্ট, মানে বর্তমান, আর তার মা হলো আমাদের স্কুলেরই এক্স স্টুডেন্ট, আর তার বাবা হলো আমার পিস্তত দাদা। মানে প্রত্যেকের সাথেই কিছু না কিছু রিলেশন আছে। এই বাড়িতেই আজকে আমাদের নিমন্ত্রণ প্রত্যেক বছরই থাকে, এই বছরও আছে। রাকেশেরও প্রত্যেক বছরই নিমন্ত্রণ থাকে, কিন্তু রাকেশের যেহেতু অফিস থাকে তাই জন্য রাকেশ যেতে পারবে না। প্রত্যেকবারই তাই হয়। আর আমাদের স্কুলেরও প্রত্যেকের নিমন্ত্রণ। তাই আজকে স্কুলের পরে আমরা হই হই করে সবাই মিলে যাচ্ছি ওখানে। তোমাদের সাথে সমস্তটাই শেয়ার করব। আর ঝনকবাবুকে দেখি নিয়ে যাব, যদিও জেগে থাকে। ও তো মানে কোথাও যাওয়ার নাম শুনলে একেবারে এক পায়ে খাড়া হয়ে যায়, তাই আশা করছি ও যাবে। দেখা যাক কি হয়। আর আজ সকাল থেকেই ওয়েদারটা এমন না, সকালবেলা উঠেছি, উঠে দেখছি চারিদিকটা অন্ধকার হয়ে আছে, হয়তো বৃষ্টি টিষ্টি হতে পারে। দেখো চারিদিকটা রোদ নেই কোনো এক ফোঁটাও, বুঝতে পারছো না ক্যামেরাতে হয়তো। অন্যান্য দিন রান্নাঘরের জানলা দিয়ে একেবারে খাঁ খাঁ করে রোদে, আজকে এক বিন্দু রোদ নেই। এই দেখো আকাশ কেমন মেঘলা মেঘলা। যদি বৃষ্টি হয় রাতের দিকে তবে ভালো, কিন্তু দিনের বেলা বৃষ্টি হলে মোটেই ভালো লাগে না। তার কারণ দিনের বেলা বৃষ্টি হলে না ওই প্যাচপ্যাচানি কাদার মধ্যে বেরোতে একদম ইচ্ছে করে না। তাই যদি বৃষ্টি হয় যাতে রাত্রিবেলা বৃষ্টিটা হয়, বাড়িতে সবাই ফিরে যাব তারপর। চলো আজকে দিনটাকে শুরু করি। তোমাদেরকে বলেছিলাম না আমাদের বাড়ির সামনে পাইপ বসেছে আর রাস্তাগুলো একেবারে ক্ষতবিক্ষত করে দিয়েছে, আর সেই জন্য কী হারে যে ধুলো উঠছে তোমাদেরকে আর বলে বোঝাতে পারবো না সে কথা। আর এই গ্রিলগুলো যেহেতু স্টিলের, তাই জন্য এগুলোতে ধুলো পড়লে যেন একদম বীভৎস লাগে দেখতে। পুরো সাদা হয়েছিল এগুলো ধুলোতে, টাইমই পাচ্ছিলাম না। ভাবছিলাম একদিন টাইম পেলে এগুলো তাড়াতাড়ি মুছতে হবে সমস্তটা। এগুলো যা ধুলো হয়েছিল জল ন্যাকড়া দিয়ে মুছলে বেশি পরিষ্কার হতো, কিন্তু আমার হাতে অত টাইম নেই যে জল ন্যাকড়া দিয়ে এগুলোকে পরিষ্কার করব। তাই জন্য শুকনো ন্যাকড়া দিয়ে এগুলো পরিষ্কার করে নিলাম। রাকেশ বাইরের কাজে প্রচণ্ডই এক্সপার্ট, কিন্তু ঘরের কাজ করতে মোটেই চায় না। যে কটা ঘরের কাজ করে সেই কটা ঠেলে গুতিয়ে করাই। এই সমস্ত ঘর গোছানো, ঘর পরিষ্কার, এই সব কাজে আমি ওর আশা করি না। তার কারণ ও যা ব্যস্ত থাকে, রাত্রিবেলা রেকর্ডিং, সকালে অফিস, কোনো দিনও প্রোগ্রাম, কোনো দিনও ক্লাস, প্রচুর ব্যস্ত। তাই জন্য আমি এখন ওর আশা ছেড়ে দিয়েছি। ঘরের ঝুল পরিষ্কার থেকে শুরু করে এইসব ধুলো ঝাড়াঝাড়ির কাজ সমস্তটাই আমি একাই করি। আমার বিয়ের আগে, আমার বললে ভুল হবে, আমাদের বিয়ের আগে, মানে আমার আর আমার বোনের বিয়ের আগে আমাদের ঘর পরিষ্কারের দায়িত্ব ছিল আমাদের। আমাদের যেহেতু চারটে ঘর ছিল, আমাদের ভাগাভাগিটা খুব সহজে হয়ে গেছিলো। আমার বোন এইসব কাজে খুব এক্সপার্ট, মানে ঘর গোছানো, ঘর পরিষ্কার করা। তখন কিন্তু আমি ওর আন্ডারেই কাজ করতাম। ও যেটা বলে দিত সেটাই হতো ফাইনাল। আর আমরা দুটো দুটো করে ঘর পরিষ্কার রাখতাম প্রত্যেক সপ্তাহে। এক সপ্তাহে যদি এই দুটো ঘর আমি পরিষ্কার করতাম, পরের সপ্তাহে ওই পাশের দুটো ঘর আমি পরিষ্কার করতাম।
আসলে বিয়ের আগে না খুব অলস ছিলাম, ভাবতাম মা করে নেবে, বাবা করে নেবে। আর এখন যেহেতু নিজের সংসার, নিজের ঘর, জানি নিজে পরিষ্কার না করলে তো এগুলো নোংরাই থেকে যাবে। তাই অগত্যা বরের তোয়াক্কা না করে নিজেই সমস্তটা করে নিই। কী নোংরা হয়েছে দেখতে পাচ্ছ? কাপড়টা ঝাড়ছি আর চারিদিকটা যেন কুণ্ডলি কুণ্ডলি ধুলো উড়ে যাচ্ছে। বাইরেটা যেহেতু রাস্তার একেবারে পাশে, আর কোনো কাঁচ সিস্টেম নেই, মানে আটকানোর কোনো সিস্টেম নেই, না আছে জানলা না আছে দরজা, ওই জন্য এত ধুলো হয় তোমাদেরকে আর কি বলবো। আর আমাদের বারান্দাটাতে না ফল সিলিং করা, সেই ফল সিলিংয়ের মধ্যে এত ঝুল জড়ায়, সেই ঝুল পরিষ্কার করতে গিয়ে একেবারে ঘাড় ব্যথা হয়ে যায়। এই যে যেই জায়গাগুলো আমি পরিষ্কার করছি, এই জায়গাগুলো একেবারে সাদা হয়েছিল। গতকাল রাতে রাকেশ আমার নাম দিয়েছে হ্যাংলা মা, ঝনককেও শিখিয়েছে সেটা, ভাবতে পারছো? ঝনককে বলছে যা তোর হ্যাংলা মাকে এগুলো দিয়ে আয়। আসল ব্যাপারটা কি হয়েছে তোমাদেরকে বলি। রাকেশ তো প্রোগ্রামে গেলেই একটা করে প্যাকেট নিয়ে আসে, আর গতকাল রাতে যে প্রোগ্রাম ছিল সেটা তো তোমাদেরকে বললামই। আর আমার শ্বশুরমশাই পুজো করে এলে বা কীর্তন করে এলে উনিও নিয়ে আসেন লুচি, খিচুড়ি বা মিষ্টি। যেই বাক্সটা থেকে এখন মিষ্টিগুলো আমি টিফিন বক্সে ঢালছি না, ওর মধ্যে পাঁচটা মিষ্টি ছিল আর একটা সিঙ্গাড়া ছিল। এর মধ্যে তিনটে মিষ্টি আর একটা সিঙ্গাড়া আমরা দুজন মিলে সাবার করে দিয়েছি, আর এই দুটো মিষ্টি পড়েছিল। আর এই যে প্যাকেটটা দেখতে পাচ্ছ, এটা নিয়ে এসেছেন আমার শ্বশুরমশাই। ওনার যেহেতু সুগার আছে ওই জন্য উনি তো খাবেন না, ব্যাস এগুলো আমাদের। এবার তোমরা বলো আমাকে হ্যাংলা কী করে বলতে পারে? যখন আমরা এগুলো খাই তখন কিন্তু দুজনে একেবারে সমান ভাগ করে খাই, বরঞ্চ দুটো বেশি হলে ওই খায়, আমি কিন্তু অত খাই না, কেননা মিষ্টি খেতে ভালো লাগে যদিও, কিন্তু মোটা হয়ে যাওয়ার ভয় বেশি খেতে ভয় লাগে। রাকেশ প্রোগ্রাম করে এলে, শ্বশুরমশাই পুজো করে এলে আমি এই প্যাকেটগুলো খুঁজি ঠিকই, কিন্তু সেটা খুঁজি অন্য কারণে, যদি ব্যাগে থেকে নষ্ট হয়ে যায় ওরা ভুলে যায় ওই জন্য। আর ও ঝনককে গিয়ে বলল যা তোর হ্যাংলা মাকে দে, যেহেতু আমি ওগুলো খুঁজি।
গতকাল রাকেশের প্রোগ্রাম ছিল, ওখান থেকে তো মিষ্টি নিয়ে এসেছে, আর তার সাথে নিয়ে এসেছে এই শনপাপড়ির প্যাকেটটা। আমার খুব একটা মিষ্টি জিনিস প্রিয় না, তাই জন্য এটা হয়তো রাকেশের পেটেই যাবে। আর শ্বশুরমশাইয়ের কালকে রাত্রিবেলা কোথাও একটা পুজো ছিল, ফিরতে ফিরতে বাজিয়ে দিয়েছে প্রায় সাড়ে এগারোটা। অটোমেটিক আমাদের খাওয়া হয়ে গেছে তখন। এবার উনি নিয়ে এসছেন মিষ্টিগুলো, তো তোমাদেরকে দেখালাম মিষ্টি নিয়ে এসেছেন। আর এই টিফিন বক্সের এক টিফিন বক্স লুচি আর তার সাথে তরকারি। তরকারিটা ফ্রিজে রেখেছি, আর লুচিটা কিন্তু আমি ঢোকাইনি ফ্রিজে, তার কারণ ফ্রিজে রাখলে শক্ত হয়ে যেত। ভাবলাম যে আজকে সকালবেলা এই লুচি দিয়েই ব্রেকফাস্টটা করা যাক, তাই জন্য আজকে সকালবেলা এই লুচিটা দিয়ে আমরা দুজন মিলে খাবো। আর লুচিটা কী দিয়ে খাবো সেটাই ভাবছি। ভাজা করতে দিয়েছি একটা, আর ওই তরকারিটাও আছে। আজকে দুপুরে তো হেভি খাওয়া দাওয়া হবে, রাত্রিবেলা তাই জন্য খিদে নাও পেতে পারে, তাই জন্য রাত্রের জন্য আর এটা রিস্ক নিলাম না, সকালবেলায় লুচিটা খেয়ে নেবো আজকে। দেখি রাকেশ উঠুক, রাকেশকে জিজ্ঞেস করবো, ও যদি খায় তাহলে ওকেও দেবো, আর না হলে আমি খাবো, আর কিছু থাকবে না। শ্বশুরমশাই বয়স হয়েছে তো, উনি রাত্রিবেলা লুচিটা খুব একটা খান না, খিচুড়িও খুব একটা খান না, আর ওনার প্রচণ্ড সুগার আছে, তাই জন্য মিষ্টিগুলোও খান না। ওই জন্য উনি যখন কোথাও পুজো করতে যান বা কীর্তনে যান তখন প্রচুর এইসব নিয়ে আসেন। আর আমরা থাকি এক্সাইটেড যে কী নিয়ে আসবে আজকে, খিচুড়ি আনবে না লুচি আনবে না মিষ্টি আনবে। প্রত্যেকটা জিনিসই আমাদের খুব প্রিয়।
ব্রেকফাস্টে লুচি খাবো তো কী হয়েছে, সেটা আনহেলদি হতে পারে, কিন্তু সকালবেলা উঠে কিন্তু দারচিনির জল খাওয়ার কথা ভুলি না, সেটা কিন্তু রোজ খেয়ে যাচ্ছি। আর এটা খেয়ে যাচ্ছি বলেই রোজ এত উল্টোপাল্টা খেলেও খুব একটা ওয়েট হয়তো বাড়ছে না আমার। আগে আমি এই চিয়া সিড আর অ্যাপেল সিডার ভিনিগারটার মধ্যে মধু মেশাতাম, কিন্তু এখন আর মধুটা মেশাই না, তার কারণ অনেক মধুতেই চিনি অ্যাড করা থাকে, ওই জন্য মধুটা এখন স্কিপ করি। আর এই ডক্টর বৈদ্যের অ্যাপেল সিডার ভিনিগারটা না টকের সাথে একটু মিষ্টি মিষ্টি, তাই জন্য খুব একটা প্রবলেম হয় না খেতে, বেশ ভালোই লাগে। তোমাদের কারোর কারোর নিশ্চয়ই এই চিয়া সিডটা থেকে একেবারে এক উঠে আসছে, কিন্তু আসল ব্যাপারটা কী বলো তো, যেই সব জিনিস খেতে যত খারাপ সেই সব জিনিস তত হেলদি, আর যেই সব জিনিস খেতে যতটাই ভালো ততটাই সেগুলো আনহেলদি হয়।
ঝনক এখানে দাঁড়িয়ে আছে, তার কারণ হলো বাবা এখানে মাছ কিনছে। ঝনক, তুমি ফিশ দেখতে পেরেছো?
হুম।
কই দেখতে পেরেছো? কই যখন ঢাকা দেওয়া তো। এই দেখ ম্যাওগুলো ম্যাও ম্যাও করছে,
কোথায় ফিশ?
দেখেছিস?
ফিশগুলো কোথায়?
তেলটা রাকেশ খুলে রেখে চলে গেছিলো এখানে টেবিলে, ও তেল মাখানোর আগেই মাছওয়ালা এসছে চলে গেছে। আর ও তেলটা নিয়ে আমি একাই তেল মাখতে পারি করে এইসব গায়ে ডলেছে। যা গিয়ে বেড়ালগুলো দেখ, ম্যাওগুলো দেখ,
হুম। কত এটা কি?
একটা বটি আর বাটি।
এটা একটা পাতা।
ওই দেখ ক্যাট
এটা কোথায় চলে যাচ্ছে?
মাছ খেতে।
মাছ।
বলেছিলাম না সকালবেলা লুচি, পাঁচটা লুচি ছিল, দুজন মিলে ভাগাভাগি করে খেয়েছি, তার সাথে রুটি মিশিয়ে।
অনেক তেল গো লুচিগুলোতে, অনেক তেল লুচিগুলোতে।
হ্যাঁ, লুচিতে তো তেল হবেই, অনুষ্ঠান বাড়ির লুচি এরকমই হয়, এটা আর বাড়ির। আর সকালবেলায় ফুলকপি আলু ভাজা করা হয়েছে, আর বাবা ঘুগনি পাঠিয়েছিল কালকে, সেই ঘুগনি।
হুম।
শ্বশুর শ্বশুরকে দেখে শেখো রান্না বান্না।
কলা, আর এ কলা আছে, আর চশমা আছে, ও চশমাটা খাবো না, বলবো।
তো সবসময় ইয়ার্কি মারতে ভাল লাগে।
আর এই যে ডিমের সাদা কুসুমটা আছে।
ভেতরে হলুদটাও আছে, সেটা ঝুম খাবে।
আমি আর খাবো না, রোজ রোজ দুটো কুসুম খাওয়া ঠিক না। আর ওই ওই নেশারুটাকে দেখো, ওই দেখো, এই নেশারু, নেশারু, ওই যে তাকিয়েছে।
আচ্ছা টিভিটা বন্ধ করে দাও।
ডিম খেয়ে যা, আয় ডিম খেয়ে যা, দেখো আসবে, দেখো ডিম খেয়ে যা, ওই দেখো, ওই দেখো, দাও একটু ডিম দাও, ডিম খেয়ে এসছে। হ্যাঁ একটুখানি দেবে, দুধ খেয়েছে একদম শুধু নামমাত্র, অনেকটা দিলে। যাও চলে যাও, আর নেই, ফিনিশ।
আজকে কি জানি কেন আজকে রেডি হয়ে বেরোতে বেরোতে আমাদের প্রচুর দেরি হয়ে গেছিলো। অন্যান্য দিন দশটার সময় বেরিয়ে যাই, আর আজকে কটায় বেরিয়েছি জানো? পনেরো মিনিট লেট, আজকে দশটা পনেরোয় বেরিয়েছি। বেরোনোর সময় এমন কালো হয়ে এলো, ভাবলাম যে টোটো করে যাব, পুরো ভিজে যাব হয়তো, কিন্তু কোথায় বৃষ্টি! বেরোনোর আগেই দেখছি রোদ উঠে গেছে। একদিকে অবশ্য ভালোই হয়েছে, সকাল সকাল বৃষ্টি হলে মোটেই ভালো লাগে না।
পিপির বাড়ি কই?
এই যে,
কোনটা?
এই যে।
আজকে স্কুলে ঢুকেই এসে গেছি একেবারে ওপরে, তার কারণ কটা কাজ আছে এগুলো করে নিই কম্পিউটারে। আর ঝনকের খাবার আজকে আবার গুছিয়ে এনেছি, তার কারণ আমাদের তো নিমন্ত্রণ, ও তো আর নিমন্ত্রণ বাড়িতে গিয়ে সেরকম খাবে না, তাই জন্য ওকে বাড়ি থেকে খাইয়ে নিয়ে তারপরে যাব। ওখানে গিয়ে যদি কিছু টুকটাক খায় সে খাবে, কিন্তু পেট ভরে খাইয়ে বাড়ি থেকেই নিয়ে যাব। এখন কাজটা সেরে ফেলি, তারপরে আবার নিচে যাব।
সকালে তোমাদেরকে বলছিলাম না দুপুরে নিমন্ত্রণ আছে, এই যে সেই মিষ্টি মেয়েটা, ওদের বাড়িতেই আমাদের দুপুরে নিমন্ত্রণ আজকে।
স্কুল থেকে ফিরেই খেলনার বাক্স নিয়ে বসে পড়ে ওর আউল বল খোঁজার জন্য। ওই যে আউল বল, ড্রেসটাও ছাড়বে না ও। নিয়ে যাবো না কিন্তু শিবাঙ্গিনী দিদির বাড়িতে, তোমাকে নিয়ে যাবো না, তোমাকে শিবাঙ্গিনী দিদির বাড়িতে নিয়ে যাবো না। আমি এখন ভেতরে ঢুকতেও পারবো না, ধুলো ভেতরে। অন্য খেলনা দিয়ে খেলো। আসো, জামা ছেড়ে তাড়াতাড়ি খাইয়ে দিয়ে আসো।
কি আছে
আমি জানি না কি আছে।
তোর ভেতরে লেখা আছে।
সব ক্ষুধার্তরা বসে আছে, কখন গাড়ি আসবে যে যাবে, সব ক্ষুধার্ত হয়ে বসে আছে পেট কোলে করে। আমিও আছি তার মধ্যে।
ছেলের সাথে তোমার খেয়ে এসে
না না খেয়ে আসিনি, না না ছেলের মতোই খাবার নিয়ে এসেছিলাম।
বেশি করে মেখেছে জানো, অতটা খাবে না, আমি একটু খেয়ে নিই।
বাবা বলছে
দেখো কেমন আমার সাথে ইয়ার্কি মারছে, আমি নাকি ঝনককে খাওয়াতে গিয়ে খেয়ে এসেছি, দেরি হবে এই ভেবে। আর এদিকে ঝনক তো ওর মিমিকে পেয়ে গেছে, এখন আর কাকে চাই। আজকে ওর বায়না ও মিমি আর মোমোর সাথেই নিমন্ত্রণ খেতে যাবে। ঝনককে তারপরে মিমি আর মোমোর কাছে রেখে আমি চললাম অন্যান্য টিচারদের সাথে গাড়িতে করে। আমরা সবাই একসাথে থাকলে খুব মজা হয়। এর আগে একবার মুর্শিদাবাদ গেছিলাম আমরা সবাই মিলে ঘুরতে, আজকে সেই ফিলিংসটাই আবার হচ্ছিল।
ঝনকটা তো এদিকে মিমি আর মোমোর সাথে মহা আনন্দে যাচ্ছে। ইদানিং চেরিবেরির বাড়ির থেকে ঘুরে আসার পর থেকে দেখছি মিমি আর মোমোর নাম বলতে অজ্ঞান। যাক, এইখানে পৌঁছানোর পর জানতে পারলাম ঝনকের নাকি মায়ের জন্য মন খারাপ হয়েছে। আমরা এমন সময় এসে পৌঁছলাম, শিব ঠাকুরটা আর তোমাদেরকে দেখাতেই পারলাম না। তখন শিব ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়েছিল, এই জন্যই সমস্তটা ঢাকা। আর এই যে, এই হলো আমাদের লাড্ডু সোনা। দেখো লাড্ডুর মতো গোল্লা পাকিয়েই বসে আছে হলুদ জামা পরে। আর ওরই দিদি হলো শিবাঙ্গিনী, একটু আগে যাকে তোমাদেরকে দেখালাম। ঝনককে তো বাধ্য হয়েই বাইরের স্কুলে দিয়েছি, তোমাদেরকে বলেইছি আমাদের স্কুলে একদম বসতে চাইতো না সমস্ত পরিচিত বলে। আর তখন শিবাঙ্গিনী ছিল ওর একমাত্র বেস্ট ফ্রেন্ড। আর শিবাঙ্গিনী কিন্তু আমার পিস্তত দাদার মেয়ে, তার মানে ওদের সাথে আমাদের দুরকম সম্পর্ক। ওর মা আমাদের স্কুলের এক্স স্টুডেন্ট ছিল আর ও হলো প্রেজেন্ট স্টুডেন্ট। আর তোমাদের তো বললামই ওর বাবা হলো আমাদের পিস্তত দাদা, তার মানে ওর বউ হচ্ছে আমাদের বৌদি, মানে দুরকম সম্পর্ক হলো না। এখানে এসেও দুজন মিলে একেবারে খেলায় মেতে গেছে, সে ডেকে কিছুতেই নিয়ে যেতে পারি না।
আমরা বসে আছি হাউতাশ করে এখনো, ঝনকও বসেছে খেতে, কতদূর খাবে ভগবান জানে।
আর ওই যে দূরে বসেছে আমার বাবা। প্রথমেই পাতে পড়ে গেল গরম গরম খিচুড়ি, আর তারপরেই পড়ল ফ্রাইড রাইস আর তার সাথে আলুর দম। ও ফ্রাইড রাইসের সাথে পনিরও ছিল, আর তার সাথে ছিল স্যালাড, আর শেষে ছিল চাটনি, পাঁপড়, পায়েস আর মিষ্টি। অন্য দিনগুলোতে ঝনক একটু হলেও নিয়ে মুখে দেয়, আজকে কি হয়েছিল কে জানে, কিচ্ছু খায়নি, একেবারে নাথিং। এমনকি পাঁপড় ওর এত প্রিয়, একটা পাঁপড়ও পর্যন্ত খেলো না। শিবাঙ্গিনী দিদির বাড়ি যাওয়ার জন্য এক্সাইটমেন্ট এতটাই তুঙ্গে ছিল না, আজকে ঘুম কোথায় উড়ে গেছে। অন্য দিনগুলোতে তো দুটোর সময় একেবারে ঘুমে ঢুলতে থাকে টোটোতে, আর আজকে চারটে বেজে গেছে, এখন প্রায় সাড়ে চারটে, এখনও পর্যন্ত দেখো কনস্ট্যান্ট জেগে আছে। সকালে উঠেছিল সেই সাড়ে সাতটার সময়।
তোমাদের সাথে শেষ কথা বলেছিলাম বিকেল চারটে নাগাদ, আর এখন বেজে গেছে রাত দশটা প্রায়। এতটা টাইম একটা ভিডিও করতে পারিনি, কিচ্ছু করতে পারিনি। তা একমাত্র কারণ হলো ঝনক। ওখান থেকে আসার পর তো ঝনককে ঘুম পাড়িয়ে একটুখানি রেস্ট নিচ্ছিলাম। ওঠার পর খুব দেরি হয়ে গেছিলো পড়তে যেতে, ওই জন্য তাড়াহুড়ো করে রেডি করে আমি আর রাকেশ একবারে, রাকেশের তো ক্লাস থাকে আজকে, আমি আর রাকেশ একবারে বললাম যে আমাকে স্টেশনে নামিয়ে দেবে আর ওকে পড়ার ওখানে নামিয়ে দাও। এমন বায়না করলো কিছুতেই পড়বে না ওখানে একা, সে আমাকে বসিয়ে রাখলো ঠায়। সে বসে থাকতে থাকতে আবার বৃষ্টি নেমে গেল, আর বাইক নিয়ে যাওয়া হয়েছে, সে বৃষ্টি কখন কমবে সেই আশায় বসে থাকলাম। রাকেশ ক্লাস করলো, বৃষ্টি একটু হালকা কমলো, তারপরে এতক্ষণে আমরা বাড়িতে এলাম। এই ছেলেটার জন্য আমি ভেবেছিলাম ট্রেনে বাড়ি চলে আসবো, কিছুতেই পারলাম না। যতবার ট্রাই করলাম বেরোনোর, সে চিৎকার কান্না। এই এতক্ষণে বাড়ি এলাম, ভেবেছিলাম একটু গান প্র্যাকটিস করবো, সেটাও হলো না, আর ভিডিও এডিটও হলো না, কিচ্ছু হলো না। দশটা বেজে গেছে, এখন ওকে খাওয়াবো, খাওয়া দাওয়ার সমস্ত সারতে সারতে বেজে যাবে এগারোটা সাড়ে এগারোটা, তার থেকেও বেশি হবে। তারপরে সমস্ত কাজ করব।
রাকেশ যেহেতু যেতে পারেনি, মানে প্রত্যেকবারই যেতে পারে না, তোমাদেরকে তো সকালেই বললাম, ওই জন্য ওর জন্য পার্সেল পাঠিয়ে দিয়েছে। এখন ওর খাবারটাই তাড়াতাড়ি বেড়ে দিচ্ছি। প্রতিদিন তো অফিস থেকে আসার পর কিছু না কিছু খেতে দিই, আর আজকে আমি এতটাই টায়ার্ড ছিলাম ঘুমিয়ে পড়েছি, ঘুম ভেঙেছে আমার সাতটারও পরে। তাই রাকেশ কখন এসছে, কখন ক্লাস করানো শুরু করেছে আমি কিচ্ছু জানি না। তাই জন্য সন্ধেবেলা তো কিছুই খাওয়া পড়েনি পেটে, খুব খিদে পেয়ে যাওয়ার কথা। আর কি করেছে জানো, বাড়িতে ঢোকার সাথে সাথেই রেকর্ডিং নিয়ে বসেছে। তারপরে আমি দিয়েছি তেমন ধাওয়া, সাথে সাথে খেতে চলে এসেছে। এরকম ডাকার সাথে সাথে কোনোদিনও আসেনি, আজকে যতটা তাড়াতাড়ি ও এসেছে।
বাড়িতে বসে বসেই সব পেয়ে গেলে। ওখানে যা ভিড় হয়েছিল, আমরা অবশ্য লাইন দিইনি, কিন্তু আমাদের খেতে খেতে সাড়ে চারটে বেজে গেছিলো।
হুম, অনেক দেরিতে গেছো তোমরা।
হুম, তখনও তখনও প্রচুর ভিড় ছিল।
কখন?
আমাদের স্কুল করে তারপরে গেছি, তিনটের সময় বেরোলাম,
তিনটে দশে পৌঁছেছো?
আরও পরে। ঝনক কিন্তু সবসময় এক্সপেরিমেন্ট করে। এই যে যারা মেলায় যাও তারা নিশ্চয়ই জানবে, এর মুখগুলোতে একটা করে ওই রাবার টাইপের থাকে, যাতে কাঁচে বা কোথাও একটা লাগে লেগে যায়, এরকম করে আটকাতে হয়। সেগুলোকে খুলেছে টেনে টেনে, খুলে কোথায় লাগিয়েছে দেখো। ওই যে একটা আগে হারিয়ে ফেলেছিল, তিনটে ছিল, তিনটেকে খুলে এই করেছে। ঝনক এগুলো লাগিয়ে দাও, যে জিরাফের এখানে লাগিয়ে দাও, জিরাফের হাত লাগিয়ে দাও, জিরাফ কাঁদছে, জিরাফ কাঁদছে, ওইগুলো লাগিয়ে দাও, বাকিগুলো লাগিয়ে দাও। খোলো, টানো, জোরে টানো, শক্তি দেখাও। হচ্ছে না? ওই তো হয়েছে। এবার জিরাফের হাতে পায়ে লাগিয়ে দাও।
এটা হাতে হবে।
তুমি তো একটা হারিয়েই ফেলেছো আগে, এটা আমি খুলি।
আগেরটা হারিয়ে ফিরিনি,
ফেলুনি, তাহলে আরেকটা কই? হ্যাঁ
খুঁজে দাও না।
আমি জানি না কোথায় আছে। আমি জানি না, তুমি জানো।
আমি জানি না, তুমি জানো।
এই কথাটা সবসময় বলে। হয়
দিদা তো কাঁদছে, দাও না।
আমি এরকম সারাদিন ঝনকের অকারণ বায়না সহ্যই করে যাচ্ছি, সেগুলো আর তোমাদেরকে কি বলবো। আচ্ছা আজকে তাহলে এইটুকুই থাকলো, আবার কালকের ভ্লগে তোমাদের সাথে দেখা হবে। Good night.